ঘূর্ণিঝড় মন্থার প্রভাব সরাসরি পড়বে না বাংলায়, তবে আগামী কয়েকদিন উত্তর ও দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে কোনো ঝুঁকি নিতে রাজি নয় নবান্ন। মঙ্গলবার সব জেলা শাসককে সতর্ক করে দিলেন মুখ্য সচিব Manoj Pant. বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিকে সতর্ক করা হয়েছে। উত্তরবঙ্গের মানুষ সদ্য প্রাকৃতিক বিপর্যয় কাটিয়ে ঘুরে দাঁড়াচ্ছেন। মন্থার প্রভাবে উত্তরবঙ্গের জেলাগুলিতে ফের ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই মুখ্য সচিব সেখানে জেলা শাসকদের পর্যাপ্ত ত্রাণ সামগ্রী মজুদ রাখার নির্দেশ দিয়েছেন। রাজ্যের বেশ কয়েকটি জেলায় প্রাবল্যের সম্ভাবনা দেখা দিতে পারে। সেই সব এলাকায় সাধারণ মানুষকে সতর্ক করে দেওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব। নবান্নে ইতিমধ্যেই খোলা হয়েছে বিশেষ কন্ট্রোল রুম। উপকূলবর্তী এলাকায় অতিরিক্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবীদের সতর্ক করে দেওয়া ছাড়াও বাঁধগুলির ওপরও নজর রাখতে বলা হয়েছে।